জীবনে কেমন মানুষকে বন্ধু বানাবে? জীবনে ভুল মানুষকে বন্ধু বানালে পুরো জীবনটাই নষ্ট হয়ে যেতে পারে। কারণ সঙ্গ দোষে লোহা ভাসে। বন্ধু খারাপ হলে নিজেকে খারাপের দিকে নিয়ে যেতে সময় লাগে না। আর ভালো মানুষকে বন্ধু বানাতে পারলে তোমার জীবনটাই বদলে দেয়। কেমন মানুষকে বন্ধু বানানো দরকার? নাম্বার এক, যে বন্ধু আপনাকে ভালোর দিকে নিয়ে যায়, এমন বন্ধুদের সাথে চলুন। একজন ভালো বন্ধু সবসময় আপনাকে ভালোর দিকে ঠেলে দিবে। যেমন ভালো কাজ করতে বলবে, সঠিক পথে চলতে বলবে, ভুল কাজ থেকে ফিরিয়ে আনবে। যে আপনাকে ভালো হতে সাহায্য করে সেই আপনার আসল বন্ধু। নাম্বার দুই, যে বন্ধু খারাপ কাজ থেকে ফিরিয়ে আনে। বন্ধু যদি খারাপ কাজ শিখায়, অন্যায়, মানুষের ক্ষতি করতে শিখায়, তাহলে মূলত সে আপনার বন্ধু না। যে আপনাকে খারাপ থেকে দূরে রাখে তাকে বন্ধু বানাও। নাম্বার তিন, যে বন্ধু নেশা থেকে দূরে রাখে। নেশা কাউকে ভালো জায়গায় পৌঁছে দেয় না। যে বন্ধু নেশায় ডুবে আছে সে আপনাকে সেই দিকে টেনে নিতে চাইবে। সত্যিকারের বন্ধু বলবে, এগুলো ছাড় ভাই, ভালোর দিকে চল। নাম্বার চার, যে বন্ধু ভুল পরামর্শ দেয় না। অনেক বন্ধু আছে যারা রাগের সময় ভুল পথে ঠেলে দেয়, যা লাগিয়ে দে, এটা করে ফেল, কেউ কিছু বলবে না, আমরা আছি। এসব ভুল পরামর্শ আপনার জীবনে সর্বনাশ বয়ে আনতে পারে। নাম্বার পাঁচ, যে বন্ধু বিপদে পাশে থাকে। হাসির দিনে সবাই বন্ধু হতে চায়, কিন্তু কাদার দিনে কয়জনই বা থাকে। যে মানুষ তোমার দুঃখের সময় পাশে থাকে তার চেয়ে দামি কেউ নেই। নাম্বার ছয়, যে বন্ধু আপনাকে বিপদে ফেলে দেয় না। কিছু বন্ধু আছে নিজেরা অকাজ করে, বিপদের সময় আপনাকে সামনের দিকে ঠেলে দেয়। এই ধরনের বন্ধুদের সাথে চলাফেরা থেকে বিরত থাকে। নাম্বার সাত, খারাপ সময়ে পাশে থাকে। জীবনে আপনার খারাপ সময়ে আপনি যখন একা, ঠিক তখন যে বন্ধু আপনার পাশে দাঁড়ায় সেই বন্ধুই আপনার জীবনের সম্পদ। নাম্বার আট, যে বন্ধু আল্লাহর দিকে ডাকে, এমন বন্ধু খুবই মূল্যবান। ইসলামিক বন্ধু আপনাকে ইসলামের পথে নিয়ে যাবে। যে নিজে ভালো না সে কখনোই কাউকে ভালো পথে আনতে পারে না। নাম্বার নয়, যে বন্ধু গোপন কথা গোপন রাখে। আপনি যাই বলেন তা সবার কাছে ছড়িয়ে দেয় না, আপনার বিশ্বাসের মান রাখে। নাম্বার দশ, কখনো নিজের স্বার্থকে বড় করে দেখে না। বন্ধুত্ব তার কাছে আবেগ, ভালোবাসার জায়গা। জীবনে বন্ধু বানানো খুব সহজ, কিন্তু সঠিক বন্ধু পাওয়া খুবই কঠিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন।